হরে কৃষ্ণ। নমস্কার। ভালো আছেন আপনি? ঘর ভেঙে গেছে, আপনি তো শুনতেই পারেন না, কানেও তো আপনি শোনেন না। ঠিক আছে বাবা, আজকে আবার এলাম, এক মাস পর আবার এলাম। আপনার দায়িত্ব নিয়েছিলাম না, আপনার দায়িত্ব নিয়েছিলাম, তাই আমি যে প্রতি মাসে যে রেশন দেওয়ার কথা বলেছিলাম,
ও, চাল দিচ্ছে?
হ্যাঁ, আমি যে চাল দিয়ে গেছিলাম। হ্যাঁ, ঠিক আছে, প্রণাম করতে হবে না, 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 প্রণাম করতে হবে না। ছি, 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 হরে কৃষ্ণ। তো যাই হোক, আমি যে প্রতি মাসে আপনাকে চাল ডাল দিয়ে গেছিলাম, তো সেটা আমি আজকে আবার দিতে এলাম। ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন, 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 বসুন। তো আপনি তো কানে শুনতে পারেন না।
বাবু, মুখ নিচে নাই।
মামা, ওনার চিৎকার করে বলো, উনি বলবে এখন। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু দুস্থদের পাশে চলো এই ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে যে অসহায় তিনি, এই প্রতি মাসের ন্যায় আমি রেশন দিয়ে থাকি। তো এবারও কিছু আমি দিতে আসলাম। তো ইনি একদম কানে শুনতে পায় না, হয়তো। চিৎকার করে বলো, কানের মধ্যে বলো তুমি একদম, মানে উনি শুনতে পায় না, তুমি কানে বলো, জিজ্ঞেস করো।
থাক, থাক, বেন থাক, বেন থাক। আপনি ভালো আছেন?
কানে বলতে হবে। শুনতে পারে না, ওনাকে জোরে বলো।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো। অসুখ, অসুখ।
অসুখ? কি হয়েছে আপনার অসুখ?
দেখো না, দেখো না।
চোখে দেখেন না?
না।
কম দেখেন?
এই যে।
তাও ভালো আছে, তাই তো।
দেখি।
এই যে, এক বস্তা চাল দেওয়া হলো, হ্যাঁ? এক বস্তা চাল দিল আপনাকে।
হ্যাঁ।
আর এই যে অনেক রেশন এনেছে, চাল, ডাল, আলু, এগুলো আপনাকে দিলাম, হ্যাঁ? প্রতি মাসে প্রতি মাসে এসে দিয়ে যাবো, ঠিক আছে?
কিলো আলু। কানে বলতে হবে, উনি শুনতে পায় না।
তেল নেই, খাবার তেল নেই।
হ্যাঁ, তেল নিয়ে এসেছি।
হ্যাঁ।
এই যে
আগাবার আসি দিয়ে দিলেন না চাল, ডাল, কালাই?
হ্যাঁ।
আগাবার?
হ্যাঁ।
ও মাসে?
হ্যাঁ।
ও যে এই মাসে আরো আছে, আরো দিয়ে দেন।
না, ও আছে, আছে, আছে।
আছে?
হ্যাঁ।
ও আরো দিয়ে দেন, ভিক্ষে করে, বাধা করে, ওই খাবেন।
হ্যাঁ।
হ্যাঁ।
ভিক্ষে করবেন না।
হ্যাঁ।
এগুলো খাবেন। এগুলো দিয়ে গেলাম, এগুলো খাবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ভিক্ষে করতে লাগবে না আপনাকে।
প্রতি মাসেই তো আপনি পাচ্ছেন রেশন, না? আমি দায়িত্ব নিয়েছি।
কাল কালা চোর নিয়েছি।
আমি যদি না আসি, আমি যদি না আসি, তাহলে এই যে আমার ভাগনা, আমার টিমের লোক, এ এসে আপনাকে দিয়ে যাবে।
হ্যাঁ। ঘর।
বাবা, এই যে আপনি তো কানে কম শোনেন, আমি যদি না আসি তাহলে প্রতি মাসে আসে আপনার খাবার রেশন আমার ভাগনা দিয়ে যাবে, যে উৎপল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আর কখনো ভিক্ষা করবেন না।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি আর কখনো ভিক্ষা করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে?
একা বাবু।
আপনি আর কখনো ভিক্ষা করবেন না, মনে থাকবে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
কি না করে যখন তার দিয়ে গেছে না তো।
কানে বলো, এগুলো পেয়ে কেমন লাগছে?
কেমন লাগলো ওগুলো পেয়ে?
হ্যাঁ।
কেমন লাগলো বলেন এগুলো পেয়ে?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো লেগেছে?
হ্যাঁ। ও আগুন যাচ্ছে।
হ্যাঁ, আগে এসে দিয়ে গেছিলো, এই যে আবার আসছে।
দেখতে পারছেন আপনারা দর্শক বন্ধুরা?
হ্যাঁ, 25 বছর, 25 বছর হল।
আচ্ছা
বয়স হয় তো 10, 20, 25, 25 বছর।
আচ্ছা, আপনার স্ত্রী কতদিন আগে মারা গেছে বললেন যে?
হ্যাঁ।
কতদিন হলো মারা যাওয়ার?
মামা আস্তে আস্তে।
ও পাগলি কতদিনে মরছে পাগলি কয়।
ও ও আর বেঁচে।
আরবার?
এক বছর হয়।
বাবা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক বছর, এক বছর। পুজো যাবে না, ওই এক বছর 4 মাস হবে, 4 মাস।
আচ্ছা,
4 মাস হবে।
ও এলে দিল ভিক্ষি করে বাধা করে ভিক্ষি করে
না না, ও দাদা দাদা বাবা বাবা।
আসি দিয়ে দিয়ে যাবে।
এই চাল ডাল পেয়ে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আর কথা হয়।
লাগলো?
মা মা ভালো তুই করতো।
এলে এলে চাল।
স্টার্ট করো। তাহলে আমরা আসি।
হ্যাঁ, ভালো।
পয়সা লাগবে? সবজি পাতি?
তেল নাই, আপনি তেল।
হ্যাঁ, তেল দিলাম তো, তেল ডাল,
বলো তো। রে বাপ রে,
খাবার তেল নেই, খাবার তেল
ওই যে, এই যে তেল, এই যে
দিয়ে দেওয়া হলো তো খাবার তেল।
দাঁড়া দাঁড়া,
এটা এটা দাও, হাতে দাও, এটা রাখো, হাতে রাখো।
এটা নে,
চলো, চলো, এসো, চলো, ওটা নিয়ে আয় তাদের।
কিন্তু কত কত?
এটা 100 টাকা আছে।
100 টাকা।
হ্যাঁ।